বার কাউন্সিল এমসিকিউ পরীক্ষায় পাশ করিয়ে দেওয়ার কথা বলে প্রতারণার মাধ্যমে শিক্ষানবিশ আইনজীবীদের কাছ থেকে অর্ধকোটি টাকা হাতিয়ে নিয়েছেন এক ভুয়া অ্যাডভোকেট, যিনি নিজেই দুইবার বার কাউন্সিল পরীক্ষায় ফেল করেন। এ ঘটনায় র‍্যাব জানায়, একাধিক ভুক্তভোগীর অভিযোগ তদন্ত করে সোমবার রাতে কুমিল্লা নগরীর ধর্মসাগর এলাকা থেকে প্রতারক কথিত অ্যাডভোকেট এহতেশামুল হক নোমান ও সহযোগী তার শ্যালক জাহিদ হাসান ভূঁইয়াকে গ্রেপ্তার করা হয়। এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান র‍্যাব ১-১ এর কোম্পানি অধিনায়ক মেজর মোহাম্মদ সাকিব হোসেন। র‍্যাব জানায়, ২০১৫ সালের পর থেকে নোমান কুমিল্লা বারের একজন আইনজীবীর অধীনে সহযোগী হিসেবে কাজ শুরু করেন। এরই মাঝে দুইবার বার কাউন্সিল পরীক্ষা দিলেও পাশ করতে ব্যর্থ হন। এরপর ২০২২ সাল থেকে ওই এলাকার শিক্ষানবিশ আইনজীবীদের বার কাউন্সিলের এমসিকিউ পরীক্ষায় পাশ করিয়ে দেওয়ার আশ্বাস দিয়ে লাখ লাখ টাকা হাতিয়ে নিতে শুরু করেন। এভাবে টাকা হাতিয়ে নেয়ার পর অনেক শিক্ষানবিশ বার কাউন্সিল পরীক্ষায় অকৃতকার্য হওয়ায় টাকা ফেরত চায়, কিন্তু টাকা দিতে অপারগতা প্রকাশ করলে ভুক্তভোগীরা র‍্যাবের কাছে অভিযোগ করে। এরপর নোমান ও তার শ্যালক জাহিদকে গ্রেফতার করা হয়। এ সময় তাদের কাছ থেকে ভুয়া ভিজিটিং কার্ড, বার কাউন্সিল এমসিকিউ পরীক্ষার উত্তরপত্র, ভুয়া আইডি কার্ড, সার্টিফিকেট, ব্যাংকের চেকবই, স্ট্যাম্প, কথোপকথনের স্ক্রিনশট, আইনজীবী সম্বলিত মনোগ্রাম সহ অন্যান্য সরঞ্জামাদি উদ্ধার করা হয়। এ ঘটনায় থানায় মামলা হয়েছে।